আজকে আমি চলে যাচ্ছি বন্ধুর এঙ্গেজমেন্টে। দেখা যাক মেকআপের জন্য আমি কি চ্যালেঞ্জ পাই। ডিম দিয়ে Full Face Makeup করতে হবে। এটা কি ধরনের চ্যালেঞ্জ দিচ্ছেন আপনারা? ডিম দিয়ে মেকআপ করতে করতে যদি ডিমটা ফেটে যায় তখন কি হবে? আমার মুখ ভর্তি ডিমের গন্ধ হয়ে যাবে। না না, আমি একদমই করবো না এরকম চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলে 300টা লাইক, 200টা সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবেন আপনারা। সত্যি, তাও আবার এতজনের ভালোবাসা, তাহলে তো আমাকে এই মেকআপটা করতেই হবে। চলো শুরু করি ডিম দিয়ে মেকআপ। ময়শ্চারাইজার নাকি প্রাইমার? মেকআপটাকে তো সুন্দর রাখতে হবে, তাই প্রাইমার। প্রাইমারটা আমি এত সুন্দর করে ফুল ফেসে লাগাবো যে আজকের পর থেকে আপনারা ডিম দিয়েই প্রাইমার লাগাবেন, দেখে নিও। দেখো আমার প্রাইমার লাগানো হয়ে গেছে। ডিমটা যে ফেটে যায়নি এটাই আমার ভাগ্য ভালো। চলো দেখি এর পরের পার্টটা আমি কি পাই। স্টিক ফাউন্ডেশন নাকি লিকুইড ফাউন্ডেশন? Liquid foundation. এটা কি হলো, ফাউন্ডেশন তো বেরোচ্ছে না। যাই হোক, কোনো রকমে একটু তো বেরিয়েছে, এটা নিয়েই আমাকে আজকের মতো কাজ চালাতে হবে। চলো ফাউন্ডেশনটা মেখে নেই ফুল ফেসে। এটা কি হলো, কিসের আওয়াজ হচ্ছে? ডিমটা নড়ছে কেন? ও বাবা, ভয়ও লাগছে। যাই হোক, মেকআপটা আগে কমপ্লিট করি, আপনাদের রিকোয়েস্টটা, আপনাদের চ্যালেঞ্জটা আগে কমপ্লিট করি, তারপর দেখা যাবে। দেখো অনেক স্পিড বাড়িয়ে দিয়েছি। না না, আমার হাতের স্পিড না, আমার ভিডিওর স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড বড় হয়ে যাবে ভিডিওটা। এবার যদি আপনারা বড় ভিডিও দেখতে চান তো কমেন্ট করবেন, আমি বড় ভিডিওই পোস্ট করব। জাস্ট ওয়াও ব্লেন্ড হয়েছে ফাউন্ডেশনটা, দেখুন। চলো দেখি এর পরের স্টেপটা কি আছে, কন্ট্যুর নাকি কনসিলার? কন্ট্যুর। চলো আমার ফোলা ফোলা মুখগুলোকে একটু রোগা পাতলা করে দিই নায়িকাদের মতো, দেখতে ভালোই লাগবে তাই না? দেখা যাক ডিম দিয়ে কন্ট্যুরটা কীরকম ব্লেন্ড হয়। দেখো দেখো কত সুন্দর ব্লেন্ড হচ্ছে। সত্যি আগে যদি জানতাম আমি আর ব্রাশ ট্রাশ ইউজই করতাম না, আমি এই ডিম দিয়েই সব কিছু ব্লেন্ডই করে নিতাম। দেখো জাস্ট ওয়াও, সত্যি খুব সুন্দর হয়েছে। দেখো সবগুলোই খুব ভালোভাবে ব্লেন্ড হয়েছে। সত্যি ডিম দিয়ে এত সুন্দর হবে ভাবাই যায় না, জাস্ট ওয়াও। আইব্রো পেন্সিল নাকি মাস্কারা? Eyebrow pencil. দেখো আমি ডিম দিয়ে আইব্রোটা কত সুন্দর করে লাগাচ্ছি, সত্যি খুবই সুন্দর। এত সুন্দর যে ডিমের জাদু আছে ভাবা যায় না। আইশ্যাডো প্যালেট নাকি ব্লাশার? Eyeshadow palette. চলো এবার পরে নেই ডিম দিয়ে আইশ্যাডোটা। দেখা যাক কীরকম আইশ্যাডো পরা হয় ডিম দিয়ে। আমি যতটা পারবো আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব অনেক সুন্দর করার, কিন্তু রেজাল্ট কীরকম আসবে সে পরের কথা। কিন্তু দেখো জাস্ট ওয়াও রেজাল্ট হয়েছে, খুবই সুন্দর হয়েছে। চলো দেখি এর পরের স্টেপটা কি আছে, কাজল নাকি আইলাইনার? আইলাইনার। চলো এবার দেখি ডিম দিয়ে আইলাইনারটা কীরকম লাগানো হয়।
ডিম দিয়ে আইলাইনার লাগানো যথেষ্ট ভালোই হয়েছে। যাই হোক, অনেকটাই ভালো হয়েছে। কেউ কেউ তো আছে হাত দিয়েও এইভাবে পারে না। চলো দেখি এর পরের পার্টটা কি আসে, লিপস্টিক নাকি পাউডার। মেকআপটাকে ডান করার জন্য লিপস্টিক। এবার মেকআপটাকে ডান করেই ফেলি। যাই হোক, আমার সব থেকে পছন্দের লিপস্টিকটা এবার বলিদান দেবো। হাত দিয়েই লাগিয়ে ফেলবো? না না, এটা তো করা যাবে না, রুলসের মধ্যে পড়ে না, তাই ডিম দিয়েই লাগাতে হবে। চলো এবার আমি ডিম দিয়ে লিপস্টিকটা লাগিয়ে নিই। দেখো, ডিম দিয়ে লিপস্টিক পরাটা দারুণ হয়েছে, এত সুন্দর হবে ভাবাই যায় না। যাই হোক, অনেক কষ্ট করে আমি ডিমের এই মেকআপটা কমপ্লিট করেছি। কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। এবার আমি আপনাদের ইচ্ছে মতো আরও ভিডিও পোস্ট করতে পারবো। 300টা লাইক, 200টা সাবস্ক্রাইব কমপ্লিট করেছেন তো? কি এখনও করেননি? কিসের আওয়াজ হচ্ছে এটা? তাড়াতাড়ি করে দিন এই টাইপের ভিডিও আরও দেখার জন্য।